আরজিকরের তরুণী চিকিৎসকের খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। আর সেই তদন্তে কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু অবশেষে একেবারে বিস্ফোরক তথ্য সিবিআইয়ের হাতে। কার চক্রান্তে, কার ষড়যন্ত্রে খুন হতে হলো তিলোত্তমাকে, এর পিছনে কোন মাথা, অবশেষে বড় নাম ফাঁস করলো সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর আরজিকর কাণ্ডে। আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে প্রথম গ্রেপ্তার সঞ্জয় রায়, তারপর গ্রেপ্তার হন সন্দীপ ঘোষ এবং তার সাথে সাথে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। আর এই তিন মাথা আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার হওয়ার পরপরও কিন্তু সিবিআই হাত গুটিয়ে বসে থাকেনি। সিবিআই একের পর এক অভিযুক্ত সন্দেহভাজনদের জেরা চালিয়েছে, শতাধিক চিকিৎসকদের জেরা চালিয়েছে, এমনকি জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসকদেরও জেরা চালিয়েছে সিবিআই। শুধুমাত্র চিকিৎসক নয়, আরজিকরের নার্সিং স্টাফ থেকে শুরু করে একাধিক কর্মীকে, গ্রুপ ডি কর্মীকে, নিরাপত্তারক্ষীকে জেরা চালিয়েছে সিবিআই আধিকারিকরা। আর সেই জেরাতেই কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো চাঞ্চল্যকর তথ্য এবার সামনে এলো। কার চক্রান্তে, কার ষড়যন্ত্রে খুন হতে হলো আরজিকরের মহিলা চিকিৎসককে? কী কারণে তার এই চরম পরিণতি হলো? এই খুনের পিছনে কোন মাথা, কে? অবশেষে সিবিআইয়ের জেরায় রীতিমতো বিস্ফোরণ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডের তদন্তে নেমে চাঞ্চল্যকর তথ্য হাতে পেল সিবিআই গোয়েন্দারা। সূত্রের খবর, তরুণী চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুন মোটেই কোনো আকস্মিক ঘটনা নয়, বরং তা এক প্রকার নিখুঁত দীর্ঘ পরিকল্পনারই চূড়ান্ত পরিণতি, যার নেপথ্যে আর কেউ নয়, সন্দীপ ঘোষের সঙ্গে নিহত চিকিৎসকদের গত এক বছরের বিবাদ ও দ্বন্দ্ব। অর্থাৎ এই কাণ্ডে কিন্তু আর কেউ নয়, মেন মাথা, মেন কালপিট সেই ঘুরে ফিরে আসছে যার নাম, তিনি সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। বর্তমান পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী হাসপাতালের একাধিক অনিয়ম ও অন্যায়ের প্রতিবাদ করেই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের চোখের বালি হয়ে গিয়েছিলেন এই তরুণী পড়ুয়া চিকিৎসক। কেন্দ্রীয় গোয়েন্দাদের মতে সন্দীপের সঙ্গে এই বিবাদের কারণেই নির্মমভাবে প্রাণ দিতে হয়েছে তাকে। ঠিক কী ধরনের অনিয়ম ও অন্যায়ের প্রতিবাদ করেছিলেন নিহত চিকিৎসক? বর্তমান পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী আরজিকর হাসপাতালের রোগীদের বিনামূল্যে যে ওষুধ দেওয়া হতো তা ছিল অত্যন্ত নিম্নমানের। এ নিয়ে বেশ কিছু সিনিয়র চিকিৎসককে সরাসরি অভিযোগ করেন এই তরুণী চিকিৎসক।
ঘটনাচক্রে ওই সিনিয়র চিকিৎসকরা সকলেই ছিলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের খুব কাছের লোক। ফলত এক তরুণী চিকিৎসক পড়ুয়া যে নিম্নমানের ওষুধের প্রতিবাদে সরব হয়েছেন, সেই খবর সন্দীপের কানে পৌঁছতে বেশি সময় লাগেনি। এছাড়াও আরজিকর মেডিকেল কলেজের পঠন পাঠন নিয়েও একাধিক অভিযোগ তুলেছিলেন নির্যাতিতা তরুণী চিকিৎসক। অভিযোগ, কলেজে ঠিকমতো ক্লাস করানো হতো না। মেধাবী চিকিৎসক পড়ুয়াদের গবেষণাপত্র সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ পড়ুয়াও চিকিৎসকদের দিয়ে দিতে বাধ্য করা হতো। এমনকি নিহত তরুণীর গবেষণাপত্র একইভাবে অন্য একজনকে দিয়ে দেওয়ার জন্য তাকে চাপ দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। তদন্তে প্রকাশ, নিহত তরুণী চিকিৎসকের গবেষণাপত্র যাকে দিয়ে দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছিল সেই ব্যক্তি নাকি সন্দীপ ঘোষের ডান হাত ছিলেন। হাসপাতালের পিজিটি পড়ুয়ার কাছ থেকে এই তথ্য জানতে পেরেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এইসব নানা কারণেই নিহত ওই তরুণী ক্রমশ সন্দীপ ঘোষের কাছে বিপদ হয়ে উঠেছিলেন। তরুণীর মুখ বন্ধ রাখতে মরিয়া ছিলেন সন্দীপ। এমনকি ওই তরুণীকে যে কোনো মূল্যে আটকাতেই হবে সে কথাও সন্দীপ তার বিশ্বস্ত চিকিৎসকদের বলেছিলেন বলে তদন্তে জানতে পেরেছেন গোয়েন্দারা। অভিযোগ, এ নিয়ে তাকে প্রশ্ন করা হলে প্রথমে এড়িয়ে যান সন্দীপ ঘোষ, কিন্তু পুরনো ডিজিটাল নথি ঘেঁটে সন্দীপের পাঠানো ওই সংক্রান্ত মেসেজ উদ্ধার করেছেন গোয়েন্দারা। এরপর আবারও সন্দীপকে এই প্রসঙ্গে জেরা করা হলে তিনি নিম্নমানের ওষুধ নিয়ে তরুণী চিকিৎসকের প্রতিবাদের বিষয়টি সিবিআই গোয়েন্দাদের কাছে মেনে নিতে বাধ্য হন। সূত্রের দাবি, প্রাথমিকভাবে ওই তরুণী চিকিৎসক পড়ুয়াকে নাকি বোঝানো হয়েছিল যাতে তিনি এইসব বিষয় নিয়ে খুব বেশি মাথা না ঘামান, যাতে বাইরে প্রকাশ না করে দেন। কিন্তু গোয়েন্দাদের হাতে আসা তথ্য বলছে, আসলে ওই তরুণীকে মুখ বন্ধ রাখার জন্য লাগাতার ভয় দেখানো হচ্ছিল, থ্রেট করা হচ্ছিল, এমনই কিন্তু খবর উঠে আসছে। কিন্তু কোনো কিছুর সামনেই মাথা নত করতে রাজি ছিলেন না নিগৃহীতা। সেই কারণেই তাকে খুনের ছক কষা হয় বলে মনে করছেন সিবিআই গোয়েন্দারা। বর্তমান পত্রিকায় প্রকাশিত আরও খবর অনুযায়ী কী কারণে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুন করা হয় তা জানতে আরজিকরের একাধিক কর্মী ও চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারীরা। এই জিজ্ঞাসাবাদে সকলেই ইঙ্গিত দেন যা ঘটেছে তার মাস্টারমাইন্ড আর কেউ নয়, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। জিজ্ঞাসাবাদে এও উঠে এসেছে, হাসপাতালের অভ্যন্তরীণ নানা অনিয়ম ও অন্যায় জেনে ফেলায় এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করাতেই এই ধর্ষণ ও খুনের ঘটনা হয়েছে এবং এটা একেবারে ষড়যন্ত্র করে দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র করা হয়েছিল তিলোত্তমাকে খুন করার জন্য। তদন্তে আরও জানা যাচ্ছে, ওই তরুণী চিকিৎসক পড়ুয়াকে কোথায় এবং কিভাবে খুন করা হবে তার ছক নাকি কষেছিলেন এই সন্দীপ ঘোষ এবং তাছাড়াও জানতেন আরও চারজন চিকিৎসক।
জিজ্ঞাসাবাদে গোয়েন্দারা আরও জানতে পেরেছেন, নিজের ঘনিষ্ঠ কয়েকজন চিকিৎসক সহ আরও কয়েকজন ব্যক্তির মাধ্যমেই আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের নিখুঁত পরিকল্পনা এবং তার বাস্তবায়ন ঘটান সন্দীপ ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে কিন্তু একেবারে শিউরে ওঠার মতো তথ্য ফাঁস। আরজিকরের মহিলা চিকিৎসককে কী কারণে খুন করা হলো, কেন তাকে খুন করা হলো এবং খুন করে এটাকে ধর্ষণ বলে চালানোর চেষ্টা করা হয়েছিল, ধর্ষণ করে খুন বলে চালানোর কিন্তু চেষ্টা হয়েছিল সন্দীপ ঘোষের তরফ থেকে। এবং যে তথ্যটা উঠে আসছে সিবিআইয়ের হাতে, যে বিস্ফোরক তথ্য, ঠান্ডা মাথায় খুন এবং খুনের পরে হয়তো ধর্ষণ করা হয়েছে, এমনই কিন্তু তথ্য সিবিআইয়ের হাতে এসেছে। তবে এটা কিন্তু এখন প্রমাণ সাপেক্ষ, এর প্রমাণ করার চেষ্টা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। এমন ইঙ্গিত, এমন ক্লু কিন্তু সিবিআই পেয়েছে। অর্থাৎ খুন করার পরে ধর্ষণ বলে চালিয়ে দেওয়া হতো। যে সঞ্জয় রায়ের লালসার কামনার শিকার এই তরুণী চিকিৎসক, তাই তাকে খুন করেছে এবং তার মধ্যেই কিন্তু আরজিকর হাসপাতালে ধর্ষণ খুনের ঘটনায় শিউরে উঠেছে গোটা দেশ। ইতিমধ্যে এই ঘটনার তদন্তে নেমে বিস্ফোরক সব তথ্য হাতে পাচ্ছে সিবিআই। গত আগস্ট মাসে হওয়া এই ধর্ষণ হত্যাকাণ্ড একেবারেই আকস্মিক কোনো ঘটনা নয়, দীর্ঘ পরিকল্পনার ফল, এমনই কিন্তু খবর উঠে আসছে সংবাদ মাধ্যম সূত্রে। বর্তমান পত্রিকার প্রতিবেদন অনুযায়ী কিন্তু এমনই বিস্ফোরক চাঞ্চল্যকর সব তথ্য সামনে আসছে। ধর্ষণ হত্যাকাণ্ডের পর থেকেই শিরোনামে রয়েছে আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। ধর্ষণ, খুন এবং আর্থিক দুর্নীতি দুই মামলাতেই গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন তিনি। এবার তাকে নিয়েই সামনে এলো চাঞ্চল্যকর খবর। হাসপাতালের অন্দরে হওয়া নানান অন্যায় ও অনিয়মের প্রতিবাদে সরব হয়েছিলেন তরুণী চিকিৎসক, যে কারণেই সন্দীপের চোখের বিষ হয়ে ওঠেন তিনি, আর সেই জন্যই কিন্তু অকালে প্রাণ হারাতে হলো তাকে। সন্দীপ ঘোষ কিন্তু ভয় দেখানোর চেষ্টা করেছিলেন এবং তাকে যে খুন করা হবে, খুনের পরিকল্পনা, এটা সন্দীপ ছাড়াও কিন্তু জানতেন আরও 4 চিকিৎসক, এমনই কিন্তু তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। তার মধ্যেই কিন্তু সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন। এবার সিবিআইয়ের নজরে আরও 4 চিকিৎসক, তার মধ্যে গতকাল এক চিকিৎসক আশিস পান্ডে তিনি গ্রেপ্তার হয়েছেন, তার উইকেট পড়েছে, হাতে রইল আরও 3। এবার সিবিআই কী পদক্ষেপ নেয় এই তথ্য সামনে আসার পর এবার কি হতে চলেছে আগামী দিনে? সন্দীপ ঘোষ ছাড়াও যে আরও 4 ছিলেন তার মধ্যে কি আশিস পান্ডে একজন, আরও 3 জন কি আছেন? যেখানে তিলোত্তমার বাবা তিনি কিন্তু গর্জে উঠেছেন। যারা অভিযুক্ত, যারা এই ধর্ষণকাণ্ডে জড়িত, খুনের সাথে জড়িত, যারা খুনি, তারা বুক চিতিয়ে বুক ফুলিয়ে আরজি করে এখনও ঘুরে বেড়াচ্ছেন, আরজি করে ছড়ি ঘোরাচ্ছেন।
এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়নি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন নির্যাতিতার বাবা। তার মধ্যেই বর্তমান পত্রিকার প্রতিবেদন অনুযায়ী যে শিউরে ওঠার মতো বুকে কাঁটা দেওয়া যে তথ্য উঠে এলো, এরপর সিবিআই কি পদক্ষেপ নিতে চলেছে, কি হতে চলেছে আগামী দিনে, এর নেপথ্যে আর কোন মাথারা আছে, তাদের নাম সামনে আসে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।